আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র পনেরো মিনিটে গুঁড়া দুধের রসমালাই। আপনারা যদি গুঁড়া দুধ দিয়ে এইভাবে রসমালাই তৈরি করেন তাহলে কিন্তু একটি মিষ্টিও নষ্ট হবে না, রসমালাই হবে নরম তুলতুলে। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা স্পঞ্জি ও কতটা নরম তুলতুলে রসমালাই। আপনারা কিন্তু ঘরে বসে এরকম রসমালাই তৈরি করে নিতে পারেন খুব সহজে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। গুঁড়া দুধের রসমালাই তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু ফুল মিল্ক ক্রিম গুঁড়া দুধটা নিতে হবে। আমি এখানে ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নিয়েছি। হাফ চামচ বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিতে হবে। এক টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেলটা দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু আপনারা ঘিটাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নেব। এই কাজটা অনেকে দ্রুত করার চেষ্টা করেন, তাই দ্রুত করবেন না, অবশ্যই ধীরে ধীরে এইভাবে করে মেশানোর চেষ্টা করবেন। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর এই গুঁড়ো দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নেব। খুব ভালো করে মিক্সড করে টাইট একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন ডোটা ঠিক কেমন হয়েছে। একটু টাইট থাকবে এই ডোটা। ডোটাকে খুব ভালো করে সেট করে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটা ঠিক কেমন হয়েছে। এখন ডোটা থেকে আমি রসমালাই শেপ দিয়ে দেওয়ার জন্য আমি হাতে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখন ডো থেকে এইভাবে করে লেচি কেটে নেব। যতটা রসমালাই শেপ দেবেন তার থেকে ফুলে কিন্তু এগুলো ডাবল হয়ে যাবে, তাই অবশ্যই মাথায় রেখে এগুলো শেপ দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি বড় করার চেষ্টা করবেন না। ডোটা থেকে লেচি কেটে নেওয়ার পর হাত দিয়ে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা রসমালাই শেপ দিয়ে দিলাম। আপনারা চাইলে চ্যাপটা করেও দিতে পারেন। এখন এটাকে আমি একটি প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে করে সবগুলো রসমালাই শেপ দিয়ে দেব। সবগুলো রসমালাই শেপ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন শেপগুলো ঠিক কেমন হয়েছে। রসমালাইগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তিন কাপ গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। দুইটা এলাচি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু এলাচটা দিলে রসমালাইয়ের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু চিনির পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, কিন্তু ওয়ান থার্ড কাপ চিনি যথেষ্ট। একটি স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে দুধের সাথে চিনিটাকে মিক্সড করে দেব। এই সময় চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে দুধটাকে খুব ভালো করে বলক দিয়ে নিতে হবে। অবশ্যই একটু পরপর স্প্যাচুলারের সাহায্যে দুধটাকে নেড়ে চেড়ে দেবেন, এতে করে নিচে লেগেও যাবে না এবং পুরা গন্ধ আসবে না। দুধটাতে খুব ভালো করে বলক চলে এসেছে। এখন আমি এই রসমালাইগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পর রসমালাইগুলোকে স্প্যাচুলারের সাহায্যে একটু এইভাবে করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন প্যানটাকে এইভাবে ধরে নিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এতে করে রসমালাইগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। রসমালাইগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এক ঘন্টার জন্য আমি এইগুলোকে খুব ভালো করে রেস্টে রেখে দেব। এক ঘন্টা রেস্টে রাখার পর আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এই রসমালার উপর আমি কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।